عن أبو هريرة رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال: أنتب الله لمن فرض في سبيله لا لا يخرجه لا يخرجه إلا إيمان به وتصديق برسوله برسوله أن أرجعه بما نال من أجر أو غنيمات أو أدخله الجنة، ولولا أن أشق أشق على أمتي ما قعدت خلف صراط صراط ولو وددت أني أقتل لسبيل الله ثم أحيا ثم أقتل ثم أحيا ثم أقتل। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার দায়িত্ব স্বয়ং গ্রহণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দায়িত্ব স্বয়ং গ্রহণ করেন যে তার রাস্তায় ব্যয় করে, যে তার রাস্তায় বের হয়, যাকে আমার প্রতি ঈমান ও আমার রাসূলের প্রতি বিশ্বাস ব্যতীত কোনো জিনিস বের করেনি, যাকে আমার প্রতি ঈমান ও আমার রাসূলের প্রতি বিশ্বাস ব্যতীত কোনো জিনিস বের করেনি, আমি তাকে অতি সত্বর তার পাওনা সওয়াব অথবা গনিমত দেব অথবা তাকে জান্নাতে প্রবেশ করাবো। যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো তাহলে আমি কোনো যুদ্ধ থেকে পিছপা হতাম না। আমি চাই আমি আল্লাহর রাস্তায় শহীদ হব, অতঃপর আমাকে জীবিত করা হবে, অতঃপর আমি শহীদ হব, অতঃপর আমাকে জীবিত করা হবে, অতঃপর আমি শহীদ হব। সুবহানাল্লাহ। শহীদের মর্যাদা এবং শহীদের ফজিলত এর উপরোক্ত এই হাদিস দ্বারা আমরা বুঝি, উপলব্ধি করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একজন শহীদের মর্যাদা এবং শহীদের গুণ কিরূপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদদেরকে, শহীদদের রুহকে জান্নাতের পাখিদের ভিতরে মানে জান্নাতের পাখির ভিতরে রুহ স্থাপন করেন, যেখানে জান্নাতীরা মানে রুহগুলো উড়ে বেড়ায়, যাই যেখানে খুশি সেখানে যায় এবং তারা যা ইচ্ছা সেটাই সেটাই তারা পান করে, খায়, পান করে। আল্লাহ আমাদেরকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন, আমিন।